আন্টু পাখি কি করছিস মা? হাসি হাসি রাধিকা, কি করছিস রাধিকা রানী? বলো রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, রাধে রাধে। মাম সবসময় শুধু পা উঠিয়ে খেলতে থাকি, সব সময় মা, সব সময় পা উঠিয়ে খেলতে হয়। এটা কি ধরনের খেলা হলো? হ্যাঁ হ্যাঁ, উই উই উ আও আও ও আও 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 আও। টুং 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 টুং। রাধে রাধে, হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণা হরি বল হরি বল।
ও একটু ঝুলে না, একটা স্নেকের মতো আছে না, একটা কালার থাকে না একটা।